আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এটি দৃষ্টি আকর্ষণীয় বটে। আমাদের দেশের বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের ইসলামিক প্রোগ্রামের আয়োজন করা হয়। তার ভিতরে সবচেয়ে জনপ্রিয় যেটি, সেটি হচ্ছে যে প্রশ্নোত্তর পর্ব, অর্থাৎ বিভিন্ন পাশ থেকে প্রশ্ন আসে এবং স্টুডিওতে অবস- উপস্থিত যে শায়েখ থাকেন বা স্কলার থাকেন, বিজ্ঞ স্কলার, তিনি কোরআন এবং হাদিসের আলোকে সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকেন সাধারণত। এক্ষেত্রে একটি দৃষ্টি আকর্ষণীয় কথা হচ্ছে যে আমার ব্যক্তিগত আমার দৃষ্টিতে এমন কোনো বিষয় চোখে পড়েনি যে কোনো প্রশ্ন করা হয়েছে অথচ কোনো স্কলার বা বিজ্ঞ আলেম সেই প্রশ্নটির ক্ষেত্রে এটি বলেছেন যে এটি আমি পারি না, আগামীকাল এসে বা আগামী পর্বে এসে আমি প্রশ্নটির উত্তর দেবো আর কি। এমনটি ব্যক্তিগতভাবে আমি দেখিনি। এ বিষয়ে একটি হাদিস আপনাদের সামনে আরজ করছি। হাদিসটি।